জমিদার বাড়িতে তুমি চিনো এখানেরটা, তো চলো যাই।
হুম।
ফাইনালি আমি এখন সেই জমিদার বাড়িতে আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই জমিদার বাড়ির সেই পুরানো ভবনগুলো আছে আমার পিছনে। নিয়ে এসেছি, সে আসতেছে রেডি হয়ে। আমরা একটু অপেক্ষা করি, দেখি কত সময় লাগে তার আসতে। সেটা হচ্ছে একজনের নাম হচ্ছে গৌর ভুইয়া এবং তাদের শেষ বংশধর তার নাম হচ্ছে গোবিন্দ ভুইয়া। তো একবার হিসাব করেন, আমি যেখানে দাঁড়াই আছি, ইভেন জুতা পায়ে আমি দাঁড়াই আছি যে জায়গাটায়, এটা হচ্ছে তাদের মন্দির ঘরের সামনে। তারা থাকলে আদৌ তো এখানে আমি ঢুকতে পারতাম কিনা এইটাই নিয়ে আমার অনেক সন্দেহ ছিল। আর
হ্যাঁ, ওনাদের বংশধর এখানে আছে। চিবেন ওনাদের দুইটা ছেলে, একটার নাম হচ্ছে, যাই হোক নামটা হইতেছে আমি মানে শিওরভাবে বলতে পারছি, কিন্তু এরা ঠিক আছে এনাদের দেখতেছি আমরা, ঠিক আছে, এনারা হইতেছে এখন এখানে থাকে এখন।
হয়তো রাজার যারা দাস দাসী ছিল তারা গভীর রাতে হয়তো এখানেই তাদের মনোরঞ্জন করার পর হয়তো এখানেই তারা স্নান টান সারতো গভীর রাতে। তো ওই সেই পুকুর, অন্দরমহলের পুকুর, আমি অন্দরমহলের পুকুরের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি। আর আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হচ্ছে আমার দোকানে। তো দীর্ঘদিন যাবত হচ্ছে আমার একটা ভিডিও করার কথা ছিল, যেটা হচ্ছে সময় সুযোগ আমি পাইতেছিলাম না ওইভাবে। আর দ্বিতীয়তে যেখানে ভিডিওটা করব তাদের আমি ওইভাবে কনভিন্স করতে পারতেছিলাম না। তো ফাইনালি তারা হচ্ছে রাজি হয়েছে আজকে ভিডিওটা করার জন্য। তো বেশি সময় না, আধা ঘন্টা আগে হচ্ছে আমি আমি একটা টেক্সট পাই যে তারা ভিডিও করার জন্য রাজি আছে। তো সেই সূত্রপাত ধরে হচ্ছে এখন আমি যাচ্ছি ওখানে ভিডিওটা করার জন্য। তো চলেন যাওয়া যাক, দেখা যাক আজকে হচ্ছে ওনারা রাজি হয় কিনা ভিডিওটা দেওয়ার জন্য, না আজকেও আমাদের গোল্লা দেয় অন্য অন্য দিনের মতো। তো চলুন যাওয়া যাক একসাথেই। তো আজকের ভিডিওটা নেওয়ার জন্য হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে আমি অপেক্ষা করতেছিলাম। তো ফাইনালি হচ্ছে আজকে আমি যাচ্ছি ভিডিওটা করার জন্য। আমি অনেকটা এক্সাইটেড। আমি মোটামুটি যেসব জিনিসপত্রের কথা শুনছি যে জমিদার বাড়িতে আজকে আমরা যাচ্ছি, তো জিনিসগুলো আদৌ আজকে দেখতে পারবো কিনা আসলে জানি না। তো আমার আমাকে বলছে যে আজকে আসলে জিনিসগুলো সব সব বের করে বের করে দেখাবে আর কি। তো এখানে যে জমিদার বাড়িটা আছে এই সম্পর্কে অনেক কিছু আজকে আমরা জানবো। তো ইতিমধ্যে আমি অনেকটা পথ চলে আসছি। আজকে হচ্ছে আমার সফর সঙ্গী হইতেছে রাব্বি, আমাদের ছোট ভাই। এই যে রাব্বি, রাব্বি কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
তো চলো আমরা যাই একসাথে।
চলেন।
জমিদার বাড়িতে তুমি চিনো এখানেরটা, তো চলো যাই।
হুম।
আজকে যে জমিদার বাড়িটাতে আমরা যাচ্ছি সেই বাড়িটা হচ্ছে আমাদের এলাকা থেকে বেশ খানিকটা দূরে। তো এই জন্য হচ্ছে আগে ভাগে একজনকে আমি বলে রাখছিলাম। তো পথে হচ্ছে তাকে আমি আমার সাথে করে নিয়ে নিলাম আমার সফর সঙ্গী হিসাবে আজকের। তো আজকে হচ্ছে ওই আমার সাথে সাথে থাকবে। আর আরো একজন লোক আছে যে হচ্ছে আমাকে ফোনে এখানে আজকে ইনভাইট করেছিল আসার জন্য। তো এখানে যাওয়ার পর হচ্ছে তার সাথে আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করবো আর কি। আর যাবতীয় বিস্তারিত তথ্য হচ্ছে আমরা একবারে ঘরের তথ্যগুলো হচ্ছে আমরা তুলে আনার চেষ্টা করবো আজকে। জানি না পারবো কিনা, আমি আগেই বললাম, তবে চেষ্টা করবো সর্বোচ্চ আজকে জিনিসটা করার জন্য। মূলত এখানে যে জমিদার বাড়িটাতে আমরা যাচ্ছি, তো ওনারা হচ্ছে এর আগে নাকি অনেক সময় হচ্ছে রাজা নির্বাচন হইতো, তো নির্বাচন ওনারা অংশগ্রহণ করছে। ইভেন ওনাদের ওই আমলে নাকি পোস্টার গুলো আছে, যে পোস্টার গুলো মূলত হচ্ছে হাতে তৈরি করা ছিল, ওই পোস্টার গুলো নাকি এখানে সংরক্ষিত আছে। তো মূলত ওই জিনিসটাই দেখার জন্য হচ্ছে আমি এখানে আসছি। এছাড়া হচ্ছে পুরাতন জিনিস, পুরাতন যে নিদর্শনগুলো আছে এগুলো আমাকে বরাবরই টানে। মূলত হচ্ছে এর আগে একটা আমার ইউটিউব চ্যানেল ছিল, তো সেই চ্যানেল হচ্ছে অনেক কাজ করছে এই জিনিসগুলো নিয়ে। তো এখন হচ্ছে নতুন করে শুরু করছি, নতুন করে সেই চ্যানেল আমরা কাজ করতেছি এই বিষয়গুলো নিয়ে আর কি। তো আজকে যাচ্ছি অনেক আগ্রহ নিয়ে, আসলে জানি না কি হবে, বাদ বাকিটা সবই উপরওয়ালার ইচ্ছা। তবে আমরা চেষ্টা করবো সবকিছু আপনাদের দেখানোর জন্য। আর এছাড়া হচ্ছে যারা জমিদার ছিল, I mean যারা হচ্ছে আগের আমলে পুরা এলাকা বা পুরা একটা গোষ্ঠী হচ্ছে যারা শাসন করতো, তো তারা হচ্ছে প্রচুর পরিমাণে একটা স্বৈরশাসক একটা ভাব ছিল তাদের মধ্যে। তো এই জিনিসটা হচ্ছে আমরা সবসময় জানি, বই পুস্তকে আমরা পড়ছি। আজকে হচ্ছে এই জিনিসটা আমরা এখান থেকে উদ্ঘাটন করার চেষ্টা করবো। যদিও হচ্ছে সেই ইতিহাসের কোনো কিছু এখন নাই, ইতিহাসের কোনো ছিটে ফোটাও মূলত ভাবে এখন আর এখানে নাই বললেই চলে। শুধু আছে এখানে ধ্বংসস্তূপ পড়ে আছে। তো জমিদার বাড়ির তেমন কোনো কিছু নাই বললেই চলে। ইতিমধ্যে হচ্ছে আমি চলে আসছি জমিদার বাড়ির একবার ধ্বংসস্তূপের সামনেই। তো ফাইনালি আমি এখন সেই জমিদার বাড়িতে আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই জমিদার বাড়ির সেই পুরানো ভবনগুলো আছে আমার পিছনে। আর এখন হচ্ছে এখানে আজকে আমার যে ঘুরে ঘুরে দেখাবে সে এখন আসে নাই, হয়তো তার আসতে পাঁচ সাত মিনিট লাগবে। তো ভিতরের দিকে আমরা একটু আপাতত যাই, চলেন, আর আপনাদের ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো এখন হচ্ছে আমি আছি জমিদার বাড়ির একবারে ধ্বংসস্তূপের সামনেই। এটা হচ্ছে হয়তোবা তাদের কাচারি ঘরটার এরকম কিছু একটা হবে আর কি। আগে যারা জমিদার ছিল তাদের হচ্ছে কাচারি ঘর থাকতো, ইভেন হচ্ছে তাদের বাইচি ঘর থাকতো, অনেক কিছুই তাদের থাকতো মূলত ভাবে। এখন হচ্ছে সবকিছু তো বিলুপ্ত হয়ে গেছে, আসলে জিনিসগুলো এখন কাল্পনিক বললেই চলে। ইভেন নতুন যে জেনারেশন আছে এদের কাছে যদি আমরা এই গল্পগুলো করি তাদের কাছে একবার একটা রূপকথা বলে তাদের মনে হবে আর কি। আর এখন যে জায়গাটা হচ্ছে আমি মূলত দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজা যারা ছিল আর কি, I mean রাজাদের হচ্ছে একবারে অন্দরমহলের হচ্ছে গোসলখানা ছিল এই জায়গাটা। আর পাশে যে জায়গাটা দেখতে পারতেছেন পাশে হচ্ছে একটা ভিত্তিপ্রস্তর আছে, তো এখানে হচ্ছে তারা জামা কাপড় চেঞ্জ করতে এরকম কিছু একটা হবে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখানে যার সাথে দেখা করার কথা, I mean যে হচ্ছে আমাদের এখানে ফোন দিয়ে আনছে আমাদের, তখন হচ্ছে তার সাথে আমাদের দেখাটা করতে হবে আর কি। এই জন্য হচ্ছে তাদের বাসা পর্যন্ত আমাদের যাওয়া লাগবে। আর যেহেতু আগে ভাগে আমরা চলে আসছি, আর হচ্ছে বলছিল একটু পরে আসার জন্য, আমি হচ্ছে অনেকটা এক্সাইটেড। তো মূলত এই জন্য হচ্ছে আমি আগে ভাগে চলে আসছি এই জায়গাটা, এই জন্য হচ্ছে আমরা এখন ওকে ডাকতে আসছি ওর বাসা পর্যন্ত আর কি। আর এখানকার ইতিহাস সম্পর্কে আসলে তেমন কেউ খুব একটা জানে না বললেই চলে, আর যারা হচ্ছে মোটামুটি জানে তারা আসলে ইতিহাসগুলো সামনে একদমই আনতে চায় না। তো আজকে হচ্ছে আমি মূলত ইতিহাসটাই উদ্ঘাটন করার জন্য এখানে আমার আজকে আসা। তো যার হচ্ছে আমাদের আজকে ঘুরাই ঘুরাই দেখানোর কথা, তারে ডাইকে নিয়ে এসেছি, সে আসতেছে রেডি হয়ে। আমরা একটু অপেক্ষা করি, দেখি কত সময় লাগে তার আসতে। তো যাই হোক, এখন ওকে হচ্ছে আমরা ডাক দিয়ে চলে আসছি। এখন হচ্ছে আমরা আবার সেই জায়গায় পর্যন্ত ফেরত যাই। আর এর মধ্যে হচ্ছে গোছগাছ করে হয়তো চলে আসবে, খুব বেশি একটা সময় ওর লাগবে না। আর আজকে হচ্ছে আমাদের এখানে যে হেল্প করতেছে যাবতীয় সবকিছু আমাদের ঘুরাই ঘুরে দেখার জন্য, মূলত ওর নাম হচ্ছে বাঁধন, ওইখানের একজন স্থানীয় ছেলে। তো ওই হচ্ছে মূলত আমার এখানে সবকিছু আজকে ঘুরাই ঘুরাই দেখাবে এবং এর ইতিহাস সম্পর্কে আমাদের জানানোর চেষ্টা করবে। আর আমি হচ্ছে চেষ্টা করবো আপনাদের মাঝে হচ্ছে এই ইতিহাসটা তুলে আনার জন্য। তো এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে মন্দিরের সামনে। মূলত এটা হচ্ছে সেই রাজাদের মন্দির। একবার ভাইবে দেখেন যে কি আলিশান একটা মন্দির এখানে করছিল তারা ওই সময়টায়। এখন হচ্ছে আমরা এখান থেকে একদম ঘুরে ফিরে বেড়াইতেছি। হয়তো আদতে এমন একটা সময় ছিল যখন হচ্ছে এই মন্দিরের সামনে আসা তো দূরের কথাই, বাড়ির সামনে হয়তো কোনো মুসলমান হাঁটতেও পারতো না, এমন একটা অবস্থা ছিল আর কি। আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে ভুইয়া বাড়ির মন্দিরের সামনে। তো এখানে যে ভুইয়া বাড়িটা আমরা আসছি, আসলে তার নাম এভাবে জানতাম না, মাত্র হচ্ছে তার নামটা আমি জানতে পারলাম। সেটা হচ্ছে একজনের নাম হচ্ছে গৌর ভুইয়া এবং তাদের শেষ বংশধর তার নাম হচ্ছে গোবিন্দ ভুইয়া। তো একবার হিসাব করেন, আমি যে এখানে দাঁড়াই আছি, ইভেন জুতা পায়ে আমি দাঁড়াই আছি যে জায়গাটায়, এটা হচ্ছে তাদের মন্দির ঘরের সামনে। তারা থাকলে আদৌ তো এখানে আমি ঢুকতে পারতাম কিনা এইটাই নিয়ে আমার অনেক সন্দেহ ছিল। আর পিছনে দেখেন কি অবস্থা, এখন কোনো পরিচর্যা নাই, কিছুই নাই, যার কারণে এই জায়গাটার অবস্থা ভীষণ খারাপ অবস্থা আছে এখানে।
দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সড়ো একটা ই ছিল এখানে। আর এই মন্দিরের অপর সাইডে এটাকে বলা হচ্ছিল কাচারি। এখান যে জায়গাটা দেখবে এটা হচ্ছে ছিল হলো কাচারি। আর এখানে এখনো মনে হয় লোকজন এসে বসে এই জায়গাটায়।
আমরা বই পুস্তক এবং বিভিন্ন মাধ্যমে যে জিনিসগুলো জানতে পারছি, তো আগে যে রাজা ছিল তারা হচ্ছে প্রচুর পরিমাণে স্বৈরাশাসক ছিল এবং তার প্রচুর পরিমাণে জুলুম নিপীড়ন এরকম বিষয়টাই হচ্ছে সবচেয়ে বেশি করতো আর কি আগের আমলে যারা রাজা ছিল আর কি। আর এর রাজার যারা প্রজা ছিল তাদের হচ্ছে তারা মানুষ বলে গণ্য করতো না, তো এমন একটা ব্যবস্থা আগে ছিল। যেহেতু দাস প্রথার কথা আপনারা সবাই জানেন, তো রাজার হচ্ছে আসলে ওই জিনিসটা ধারণ করেই হচ্ছে তারা হয়তো রাজ্য পরিচালনা করতো আর কি।
আচ্ছা বাদন, এখানে যে জমিদার ছিল, জমিদার হচ্ছে যারা ছিল এখানে, ওনাদের বংশধর কি এখন এখানে আছে?
হ্যাঁ বলেন। হুম। হ্যাঁ, ওনাদের বংশধর এখানে আছে। চিবেন ওনাদের দুইটা ছেলে, একটার নাম হচ্ছে, যাই হোক নামটা হইতেছে আমি মানে শিওর বলতে পারছি, কিন্তু এরা ঠিক আছে এনাদের দেখতেছি আমরা, ঠিক আছে, এরা হইতেছে এখন এখানে থাকে, এখন ওনাদের ঠিক আছে বংশ পরম্পরা ধরে রাখছে। কিন্তু এখন সেই জিনিসটা নাই। এক সময় হইতেছে এরা অনেক জমিদারি করতো, কিন্তু এখন সেই জমিদারিটা নাই, কিন্তু এখনো তাদের এই যে বংশধর এরা এখন আছে এখানে, এখন দেখতেছি কাজ বাজ করে তারা এখনো এখানে, মানে ঠিক আছে তাদের লোক।
না, আমি হচ্ছে আমি হচ্ছে কি পাইলাম যে এখানে যেখানে যারা জমিদার ছিল এখানে নাকি ওনার নাকি খুব বেশি প্রভাব ছিল এলাকা জুড়ে,
হুম হুম হ্যাঁ অবশ্যই এখানে ঠিক আছে, কারণ আপনি এই জিনিসটা দেখতেই হইতেছে মনে করেন মনে আপনি মনে করেন পাই যাবেন। হ্যাঁ ঠিক আছে, ইভেন ঠিক আছে আশেপাশে যত এলাকা ঠিক আছে সব এলাকায় নাকি
প্রভাব ছিল অনেক।
হ্যাঁ ঠিক আছে ওনাদের আয়ত্ত ছিল। এখন হইতেছে মনে করেন আস্তে আস্তে সব অন্য মানুষেরা দখল নিয়ে যাইতেছে। ঠিক আছে, এখন আর কি সেই প্রভাবটা নাই।
জমিদারের আগের আগে যারা এখানে আগে যারা জমিদার ছিল তারা তো প্রচুর জুলুম টুলুম করতো মানুষের উপরে, সাধারণ প্রজাদের উপরে।
হ্যাঁ এইটা হইতেছে আমরা সবসময় জানা আছে বলতে কি, এক সময় যারা জমিদার ছিল এরা তো অবশ্যই মানুষের উপর হ্যাঁ জুলুম করতো।
এই বিষয়ে কি কোনো কিছু জানা আছে? জুলুম টুলুম তো করতোই।
আমরা হইতেছে অনেক বইয়ে পড়ছি, হ্যাঁ ঠিক আছে, ইভেন হইতেছে অনেক শর্ট ফিল্ম অনেক মুভি টুভি এইসব আর কি দেখছি। তো যাই হোক মানে এমনি চলছে।
এইখান থেকে জমিদার সম্পর্কে যদি একটু বলতা যে এনার আসলে এরকম কোনো ব্যবহার কিছু আছে কিনা।
এইখানে জমিদার সম্পর্কে আমি যতদূর শুনছি মানে আমাদের আমার যে মানে শুনছি আর কি, আমাদের এলাকার অনেক লোকজন বলছে মানে এখানে জমিদার অনেকই ভালো ছিল, ঠিক আছে, এরা হইতেছে মানুষের অনেক হেল্প টেল্প করছে, মানে ঠিক আছে এরকম কিছু শুনি নাই যে এরা হইতেছে ঠিক আছে ওই টাইপের আর কি মনে করেন যে জুলুম করছে, মানে ঠিক আছে ওভারঅল এদের মানে ঠিক আছে এরা খুব ভালো ছিল আর কি, আমি শুনছি আর কি।
যাক ঠিক আছে।
যে কিন্তু কোনো জমিদার বাড়ি না, খাদ্য ভান্ডার থাকে না, ওই জিনিসটা কিন্তু খাদ্য ভান্ডার,
ওইখানে যারা ছিল, বোসটা ছিল ওইখানে, ওনাদের সাথে কিন্তু আমার সাথে যোগাযোগ হয়েছে।
ওইখানে কোনো জমিদার আছে না, তাই না?
ইন্ডিয়াতে এখনো ওনাদের বংশধর আছে, আমার সাথে নিয়মিত কথা হয়, নাম্বার আমার ফোনে আছে, আমি ইন্ডিয়াতে তার ফোনও দিছি।
আছে। হুম হুম। হয়তো মনে করেন ঠিক আছে এখন মনে করেন ঠিক আছে আমি বলি এটা হইতেছে মেন যেই এখানে যে রাজা, ঠিক আছে, সেই রাজার আর হইতেছে ওইখানে খাদ্য ভান্ডার টাইপের যে, হ্যাঁ মেনলি যে খাদ্য ভান্ডারটা ঠিক আছে ওইটা হইতেছে মনে করেন ওইখানে।
মানে এনাদের খাদ্য ভান্ডার হচ্ছে ওইখানে রাখছিল। এইখানে হচ্ছে আমরা একটা ঘাট দেখতেছি বাড়ির ভিতর অন্দর মহলে।
হ্যাঁ হ্যাঁ এটা হইতেছে ওনাদের মেন পুকুর ছিল।
তো এইখান থেকে রাজা দাস দাসী রেখে এখানে স্নান টান করতো গভীর রাতে নেমে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এখানে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এখানে হইতেছে মেন যে পুকুরটা এটা হইতেছে মেন, ঠিক আছে ওনাদের বাসার যে পুকুর এটা হইতেছে সেই পুকুরটা, ঠিক আছে এই পুকুরে হইতেছে আমরা ইয়া করতো স্নান টান।
এটা খুব ঠিক আছে একটা আধুনিক একটা পুকুর ছিল, কিন্তু সময় কালবর্তন হইতেছে এরকম, ঠিক আছে, ভাঙাচোরা হয়ে গেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে অনেক।
ভাঙাচোরা হয়েছে, কোনো সংস্করণ নাই, অনেক দিন হয়ে গেছে, যার কারণে এই অবস্থা।
হ্যাঁ না, এখন এটা সংস্করণ যারা করবে, ঠিক আছে, এদের হইতেছে ঠিক আছে ওইরকম অ্যাবিলিটি নাই যে এরা হইতেছে এই টাইপের সংস্করণটা করবে। এরাই হইতেছে মনে করেন বাইচে আছে খুবই আর কষ্টে, বুঝছেন। কারণ এই ঠিক আছে এই টাইপের জিনিসপত্র হইতেছে আপনার সংরক্ষণ করতে হইলে কিংবা সংস্করণ করতে হইলে হইতেছে ঠিক আছে অনেক টাকার একটা প্রয়োজন, কিন্তু সেই টাকা পয়সা হইতেছে ওনাদের কাছে ঠিক আছে এনাফ নাই। যদি সরকার উদ্যোগ নেয়, সরকার চাইলে পারে, কিন্তু সরকার যদি চায় ঠিক আছে এটা অনেক সুন্দর করে সংস্করণ করে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে একটা দর্শনীয় স্থান করতে পারে।
অনেক সুন্দর একটা দর্শনীয় স্থান বানাইতে পারে।
এটা আমি শুনছি যে সরকারের নাকি এটা অনেকবার বলা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওইরকম কোনো রেসপন্স আসে নাই। আর ঠিক আছে এদের থেকে ওইরকম কোনো রেসপন্স যায় না, মানে এমনি জাস্ট একটু লোকাল পাবলিক বলছে, কিন্তু লোকাল পাবলিক।
আচ্ছা, তো এখানে হচ্ছে এটা তো বাড়ির একবার পুরো অন্দরমহলে, যে আমরা ঘাটলাটা দেখতেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে তো মনে হয় সাধারণ লোকের প্রবেশ নিষেধ ছিল, যারা রাজারা ছিল এখন তো,
হ্যাঁ ঠিক আছে, এক সময় তো সাধারণ এক সময় তো সাধারণ মানুষ এই ঠিক আছে ঠিক আছে আশেপাশের কোনো এলাকায় ঢুকতে পারতো না, কারণ ওই সময় তো ঠিক আছে একটা অন্দরমহল তো পরের কথা।
আর অন্দরমহল তো পরের কথা। আর এখানে হচ্ছে এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এখানে সম্ভবত হচ্ছে রাজাদের ল্যাম্প ট্যাম্প বাতি টাতি কিছু রাখা হইতো এই জায়গাটায়।
ল্যাম্প টাইপের। হুম।
তো আগের আমলে যারা ছিল, আসলে কারুকাজগুলো এখন অনেক সুন্দরভাবেই আছে, যদিও অনেকটাই শেষ পর্যায়ে আছে, তবে এখন অনেক সুন্দরভাবে আছে এখানেরটা। আর এখানে সিঁড়ি আছে বসার জন্য। হয়তো রাজার যারা দাস দাসী ছিল তারা গভীর রাতে হয়তো এখানেই তাদের মনোরঞ্জন করার পর হয়তো এখানেই তারা স্নান টান সারতো গভীর রাতে। তো ওই সেই পুকুর, অন্দরমহলের পুকুর, আমি অন্দরমহলের পুকুরের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি। আর এই পাশে আর একটা আছে যেখানে হচ্ছে বাতি ঠাতি বা কুপি বা ল্যাম্প যেটা বলে, যেটা রাখার ব্যবস্থা করা আছে। যেহেতু আগের আমলে কোনো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, তো আগের আমলে হচ্ছে তারা বেশিরভাগই ল্যাম্প ট্যাম্প বা বাতি ঠাতি বা হ্যাসাক জাতীয় কিছু ব্যবহার করতো। যারা আমাদের প্রজন্মের আছেন তারা অনেকে চিনবেন, আর বর্তমান যারা আছে এদের হ্যাসাক বা বাতি ঠাতি বললে বা হারিকেন বললে এরা চিনবে না। তো আগের হচ্ছে এখানে হচ্ছে তাদের রাখা হতো। ইভেন দেখেন যে তাদের হচ্ছে যে জায়গায় তারা ল্যাম্প বা বাতি রাখতো সেই জায়গাটাও কত সুন্দর, ইভেন সেই জায়গাটাও কত সুন্দর করে নকশা করা আছে।
এখানে আসার পর একটা বিষয় আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে যারা ওয়ারিশ আছে, I mean এখানে হচ্ছে আগের রাজাদের যারা বংশধর আছে তারা এখানে হচ্ছে জীবন জীবিকা নির্বাহন করতেছে তাদের এই পুরাতন অট্টালিকার ভিতরে, I mean রাজপ্রাসাদের ভিতরে। তো অনেক জায়গায় হচ্ছে যার পর দেখা যায় যে রাজাদের কেউ থাকে না এখানে, একদম তাদের বংশ বা তাদের পরম্পরা যারা ছিল তারা কেউ হচ্ছে তাদের এই পুরাতন বাড়িতে, I mean তাদের জমিদার বাড়িতে কেউ এখন পর্যন্ত স্টে করে নাই, এরকম কোনো তথ্য আমি আজ পর্যন্ত পাইনি কোথাও। তবে এরা হচ্ছে এখানে থাকতেছে, দিব্যি থাকতেছে, কোনো সমস্যা এদের নাই। যদিও ঝুঁকিপূর্ণ বিল্ডিং গুলা, বিল্ডিং গুলো এতটাই ঝুঁকিপূর্ণ যে যে কোনো সময় ধসে পড়বে এমন একটা অবস্থা আর কি বিল্ডিং এর ভেতরে, যেটা আমরা দেখতে একদম পুরো ভয় ভয় আমরা আতঙ্কে আতঙ্কে থাকতেছিলাম এমন একটা অবস্থা আর কি এখানে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মূলত হচ্ছে দাঁড়িয়ে আছি হচ্ছে জমিদার বাড়ির উঠানে। এটা হচ্ছে জমিদার বাড়ির অন্দরমহলের একটা উঠান। তো উঠানের সামনে এখন আমি চলে আসছি একদম জমিদারদের অন্দরমহলের ভিতরে। আমি জমিদার বাড়ির যে উঠানটা থাকে, তো উঠানের মাঝখানে হচ্ছে আমি এখন দাঁড়ানো। আদতে জানি না এখানে যে পরিমাণে ঘর আমরা দেখতেছি, আমি যে পরিমাণে রাজপ্রাসাদ দেখতেছি, হয়তো এখানে যারা বন্দির কয়েদি থাকতো তাদের হয়তো এই জায়গাটায় রাখা হয়তো। ভিতরে এত ছোট ছোট কামরা, যেটা আসলে ওরকম বিষয়টা আমাদের মনে হচ্ছিল আর কি। আর ভিতরের এত সুন্দর পরিবেশ, মানে একবার ভাইবে দেখেন যে যখন ওনারা ছিল তখন ভিতরের পরিবেশটা কিরকম ছিল আর কি, মানে দেখিয়ে বোঝা যাচ্ছে আর কি বিষয়টা। আর এত সুন্দর কারুকার্য এবং এত নকশা করে হচ্ছে জিনিসগুলো বানানো, যা প্রত্যেকেরই মন কাটতে বাধ্য আর এই যে যে ঘরগুলো মোটামুটি আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে, মূলত হয়তো এই ঘরটাই হচ্ছে কোনো গারদখানা বা এরকম কোনো কিছুই হচ্ছে তারা এখানে বানাইছিল ওই সময়টা আর কি। এখন যেমন হচ্ছে আমাদের আধুনিক জেলখানা আছে, তো এখান সময় তার আধুনিক জেলখানা ছিল না, তো হয়তো এই জায়গাগুলো হচ্ছে তারা ওই জিনিসগুলো আর কি সম্পন্ন করতো আর কি, গারদখানা যাকে বলা হয়। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা চলে আসলাম একটা আজব জিনিস আপনাদের দেখানোর জন্য, এটা হচ্ছে রাজাদের টয়লেট। তো মূলত রাজাদের যে এরকম টয়লেট থাকতো এই আমলে, এই বিষয়টা আমার একদমই জানা ছিল না। তো এটা হচ্ছে আমাকে একজন বললো যে এটা হচ্ছে রাজাদের মূলত একটা টয়লেট আর কি এই জায়গাটায়। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। তো আমাদের ভিডিওটা হচ্ছে মূলত এখানে করতে আসছিলাম তথ্যগুলো নেওয়ার জন্য, তো অনেক তথ্য হচ্ছে আমরা এখান থেকে নিতে পারিনি। আর যার হচ্ছে আজকে মূলত যাবতীয় তথ্য আমাদের দেওয়ার কথা ছিল সে হচ্ছে আজকে বাসায় নাই। তো আমাকে একটু আগে জানালো যে সে বাসায় আছে, জানি না সে হুট করে কি জন্য তার সিদ্ধান্ত চেঞ্জ করছে। বাদ বাকি জিনিসগুলো হচ্ছে আজও আমাদের দেখা হইলো না, যে জিনিসটা আগ্রহ নিয়ে দেখতে আসছিলাম তো সেই জিনিসটা আমাদের একদম আজকেও মিস হয়ে গেল আর কি। তবে আমি হাল ছাড়তেছি না, চেষ্টা করবো হচ্ছে ভিতরের খবরটা অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসার জন্য পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে নতুন ভাবে। সেই পর্যন্ত সে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।